উঠি আকাশের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিলেন। কিছু তো বলার নাই। নাম হইল বলি কাশিমা, ছাগল একটা লাগে দৈনিক। 2 দিন পরেই খবর আসলো, তাকে মহিলারা ঘিরে ধরে মরিচ গুলে। জুলুম করো না, কে বলেন? রাসূলুল্লাহ বলেন, ফাইন্নাজ জুলমা জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জুলুম কি হবে? কঠিন অন্ধকারাচ্ছন্ন হবে, অমাবস্যার থেকেও কঠিন হবে। খবরদার, জুলুম যখন সর্বাগ্রে ছড়িয়ে পড়ে তখন জালিমের আর রক্ষা, জালিমরা আর রক্ষা পায় না। আমি বলতেছি, আপনাদের নবী বলেন, বুখারীর 2447 নম্বর হাদিস। একটু হাদিসটা খেয়াল করেন, রাসূল কি বলেন? ইত্তাকু দাওয়াতাল মাজলুম ওয়া ফি রিওয়ায়াতিন ইত্তাকুজ যুলমা। খবরদার, জুলুম এবং মাজলুমের ফরিয়াদ থেকে সবাই বেঁচে থাকো। জুলুম এবং মাজলুমের ফরিয়াদ থেকে সবাই কি করো? বেঁচে থাকো। হাদিসটা বুঝেন ভালো করে, বুখারীর 2447 নম্বর হাদিস। ফাইন্নাজ যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, মনে রেখো জুলুম কিয়ামতের দিন ঘোর অমানিসিকা, ঘোর অন্ধকারাচ্ছন্ন, ঘোর অমাবস্যার থেকে কঠিন বিপর্যয়ে তোমাদেরকে ফেলে দিবে। ইত্তাকু যুলমা ওয়া ফি রিওয়ায়াতিন ইত্তাকু দাওয়াতাল মাজলুম, জুলুম এবং মাজলুমের ফরিয়াদ থেকে বেঁচে থাকো, তোমার দ্বারা যাতে কি না হয়ে যায়। তুমি সমাজে বাস করো তো, তোমার দ্বারা যাতে অন্য জুলুমের শিকার, কথা বুঝতেছেন না আপনারা? তোমার সন্তান 4টা আছে, 5টা আছে, আত্মীয় স্বজন একটু শক্তিশালী আছে, আরেকজনের জায়গা জোর করে দখল করে নিও না, এই জুলুম করো না। কে বলেন? রাসূলুল্লাহ বলেন, ফাইন্নাজ যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জুলুম কি হবে? কঠিন অন্ধকারাচ্ছন্ন হবে, অমাবস্যার থেকেও কঠিন হবে। খবরদার, জুলুম এবং মাজলুমের ফরিয়াদ থেকে কি করো? নিজেকে বাঁচিয়ে রাখো। কি করো? বাঁচিয়ে রাখো। তোমার শক্তি আছে, দুর্বল যে তারা মারি দিলা, সে কিছু বলতে পারল না, চোখের পানি ফালাইছে।
চোখের পানি মজলুমের পড়েছে, এই চোখের পানি আরশে আজিম থেকে চোখের পানির প্রতিশোধ আল্লাহ পাক নিয়ে নেবেন। বাস্তব একটা ঘটনা, কথা আপনারা বলিয়েন না, একটা ওরা কথা কেউ বলবেন না, বাস্তব ঘটনা। আমাদের গ্রামে একজনের নাম ছিল বলি কাশিমা। জোরে কোন, তার নাম কি? বলি, বুঝতেছেন না আপনারা? কাশিম আর কি নাম, আবুল কাশেম নাম, তার নাম রাখছে সবাই কি বলি কাশিমা। বলি কাশিমা মানে কি? বলি বলি আর কি, খুব উঁচু লম্বা, আমার হাতে মনে হয় সে 5 হাত হবে, এত লম্বা ছিল। স্বাস্থ্যের গ্রোথ ভয়াবহ। 2001 সালে কি হয়েছে আপনারা জানেন। তৎকালে আমার মতো যেই সমস্ত হুজুররা ছিল, এই বলি কাশিমার আপনার এটা কি বলে, এটাকে কি বলে, কনির আগাতে কমপক্ষে 5টা গরু মারা গেছে তার। একদিন একটা ছাগল লাগতো, আমি তাকে নিজের স্বচক্ষে দেখেছি, বলি কাশিমা। আমার এক ওস্তাদ ছিল, এখনো আছে, হুজুরের নুরানতে যে সময় পড়তাম, আল্লাহ পাক হুজুরের হায়াতে বারাকা দান করুন। হুজুর রাস্তার পাশে দাঁড়ানো দোকানে ওষুধ কেনার জন্য গেছে, উনি ওনার বলিগিরি দেখাচ্ছে আর কি। এই যে হাদিসটার জ্বলন্ত উদাহরণ, আপনি আমার সাথে গেলে আমি আপনাকে খরচ করিয়ে এটা শোনাই দেব, বা আপনি আমাদের এলাকায় কারো কাছে গেলে ওনারা বলবে এই ঘটনাটা, আমি যেভাবে বলতেছি সেভাবে। হুজুর বাইরে দাঁড়ানো ওষুধ কিনবে, সেই সময় হুজুরকে রাজাকার বলে একটা থাপ্পড় দেওয়া হয়েছিল। নাম হইল কি, কথা বুঝতেছেন না? বলি কাশিমা। তো এখন থাপ্পড়ের কারণে হুজুর স্বাস্থ্যগতভাবে আমার থেকেও আরো নর্মাল, এক থাপ্পড়ে হুজুর বেহুশ হয়ে গেছে, লোড নিতে পারে নাই তো বেহুশ হয়ে গেছে। হোঁশে আসার পরে সে ওই দিন কমপক্ষে 50 থেকে 60 জন মানুষকে আহত করেছে। শব্দ কি? রাজাকার। কি কার? ওরে কথা বুঝেন না আপনারা, শব্দটা কি? রাজাকার। হুজুর উঠলেন, উঠে দেখতেছে সে আরো অনেক মানুষকে মারতেছে, যেহেতু তার সাথে ভয়ে কেউ কথার মতো লোকজন সে সময় ছিল না, অস্ত্র নিয়ে আসছে সে সময়, যেটাকে বলা হয় রামদাও আছে না এখনো তো, আপনাকে যদি হোলাইনে ঠোঁয়া ঠুঁই লাগে এখন লই বার হয়, হ্যাঁ দেখছি তো, আঙ্গুরে দেখলে না লুয়ে থেকে আসসালামু আলাইকুম মনে করে আমরা দেখি না। এখন হুজুর উঠলেন, 15-20 মিনিট পরে উঠি আকাশের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিলেন, কিছু তো বলার নাই।
নাম হইল বলি কাশিমা, ছাগল একটা লাগে দৈনিক। 2 দিন পরেই খবর আসলো, তাকে মহিলারা ঘিরে ধরে মরিচ গুলে তার চোখে নিক্ষেপ করে তার যন্ত্র এবং দুইটা যেই জিনিস থাকে, যন্ত্রের সাথে যেই দুইটা জিনিস থাকে, এটা অনেকে বুঝে গেছেন, আমি ভাঙি বলন লাগতেছে না, এই দুই জিনিস আর যন্ত্রকারী তাকে মারি ফেলাইছে। ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাজ জুলমা জুলুমাতুন ইয়াউমাল, জুলুম শুধু দুনিয়ায়, আখেরাতে অন্ধকার হবে না। অনেকের জন্য জালেমের শাস্তি দুনিয়াতে আল্লাহ দেখাই দেন, জালেমরা এর থেকে শিক্ষা গ্রহণ করে না। জালেম।